সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে দর্শক, শুক্রবার এবং সোমবার। আজকে শুক্রবার হাট ছিল এটি, ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর মোটা তাজার উপযোগী, খামার উপযোগী দর্শক, আমরা গাভী বকনা, কিছু ক্রস, কিছু ফ্রিজিয়ান, কিছু দেশাল একটু দেখাবো আজকে বাজার দর কেমন যাচ্ছে। তবে ক্যামেরার সামনে যেগুলো দেখছেন এগুলো মোটামুটি দেশালের ভিতরে সিঙ্গেল এবং ডাবল বডি দুই প্রকারের গরুই কিন্তু এখানে আছে। আমরা একটু ধারণা দিচ্ছি আপনাদের, ভরপুর একটা কালেকশন কিন্তু দর্শক হাটে আছে। এই চাচার হাতে দুইটা আছে, দুইটা দুই ক্যাটাগরির গরু এগুলো হবে। চাচা ভালো আছেন? বেচা কিনা তো মনে হয় হচ্ছে না আজকে, বেচা কিনা হালকা, গরু দেখেই বোঝা যাচ্ছে দর্শক। আমবাড়ি হাট জুম্মার আগেই শেষ হয়ে যায়, সেখানে এখনও পর্যাপ্ত গরু, তার মানে বেচা কিনা হালকা খুব। আর ওই বাচ্চাটা কি এটার সঙ্গে আছে কাকা এখনও? সুন্দর বাচ্চা তো এই গাভীর, গাভী বাচ্চা কিন্তু দর্শক। এটা কত চাইলেন কাকা এটা?
এটা ছত্রিশ,
হ্যাঁ, মানে বাচ্চা দিয়ে কত চাচ্ছেন? শুধু গাভী ছত্রিশ, বাচ্চার দাম আলাদা আছে দর্শক। এগুলো মোটামুটি পঞ্চাশের কাছাকাছি বেচা কিনা আছে এই বাচ্চাটি। তাহলে এটা কত সিঙ্গেলে দিতেন কাকা মোটামুটি বেচা কিনা কত হলে হবে এটা?
এটা ছত্রিশে পঁয়ত্রিশ দেওয়া যাবে,
পঁয়ত্রিশের ভিতরে বেচা কিনা। আর কাকা এটা এটা কত হলে দেওয়া যায়? এটা তো একটু ভালো কালারে ভালো, আটত্রিশ, দুই হাজার বেশি ওর থেকে, তাই না? এটা একটু কালারটা ভালো দর্শক। আর বয়সে কিন্তু দুটাই আট দাঁত করে হবে। এটা একটু কিন্তু ওল আট দাঁত, আর এটা নিউ আট দাঁত হবে। ভালো আছেন ভাই? এই যে ভাইয়ের হাতে একটা, এটাও দেশালের ভিতরে দর্শক। আট দাঁত তো ভাই না বয়স? বয়স তো আট দাঁত, আট দাঁত। কেমন চাইলেন এটা আজকে বাজারে?
ছত্রিশ,
মাত্র ছত্রিশ চাওয়া দাম, চাওয়া দামই ছত্রিশ দর্শক। কেমন দাম দিচ্ছে ভাই?
বত্রিশ,
বত্রিশ পর্যন্ত কাস্টমার আছে। টার্গেট কেমন করছিলেন বেচা কিনের?
তেত্রিশ।
তেত্রিশের ভিতরে, তেত্রিশের ভিতরে এই গরু পাওয়া যাচ্ছে না এখন, আমদানি বেশি হওয়ার কারণে এই বাজার
হ্যাঁ, আজকে তো মালের আমদানি বেশি,
প্রচুর আমদানি, প্রচুর কিন্তু একটা আমদানি দর্শক। ক্যামেরার সামনে যেমনটা শুরুর দিকে দেখছিলেন, এই যে এক কিলোমিটার জুড়ে কিন্তু শুকনো হাড্ডি গরুর আমদানি হয়েছে। এই বিয়ের হাতে দুটা দেখছি আমরা, এটা কিন্তু আট দাঁত দর্শক। এই গরুগুলি কিনতে গেলে অবশ্যই দাঁত দিয়ে কিনবেন, ভাঙ্গা দাঁত থাকলে কিন্তু কেনা যাবে না। বয়সটা শেষের দিকে, যে দাম করছেন বয়স দেখা বলা
সাড়ে ছত্রিশ দাম, পারবো পারলে আসিস।
সাড়ে ছত্রিশ। বিয়ে রাগ করছেন কে কাস্টমারের উপর?
সাড়ে ছত্রিশ বেচা দেখ এখন যা, কাল সকালবেলা আসিস, তুই কাল সকালে আসিস আর মুই আসি।
রাগারাগি চলুক তো সাথে।
আমি আই
হ্যাঁ বিয়ে রাগ করছেন কে কাস্টমার? হ্যাঁ
বেচা সাড়ে ছত্রিশ একবারে
এই ভাই দাঁত দেখবা, দাঁত দেখাচ্ছেন না, কাস্টমার উপর রাগ করছেন কে?
বত্রিশ দিব যাও। দেখো দেখো সাইদি গরুর দাম একটা দেবো, দাঁতটা দেবো।
হ্যাঁ, কাস্টমার উপর নমনীয় হওয়া লাগবে, গরম হলে তো হবে না। যত সুন্দর কিন্তু দাঁত দর্শক, দাঁত ভালো আছে, আট দাঁত বয়স, তবে দাঁত ভালো আছে।
একবারে
আট দাঁত বয়সের গরু অবশ্যই দাঁত দিয়ে কিনবেন দর্শক, দাঁত ভাঙা থাকলে কিনা যাবে না, মাটি দিয়ে কিনবেন। সাড়ে সাঁত্রিশ, সাঁত্রিশের ভিতরে বেচা কিনা এটি মোটামুটি, কিন্তু লোডও একটু আছে। ভাই পাশেরটা কত যাচ্ছেন? এটা কত চাই? এটা
এটা এটা চাওয়া আটত্রিশ, একবারে চার হাজার চৌত্রিশ।
বেচা কিনা হবে চার হাজার চৌত্রিশের ভিতর। এটিও আট দাঁত, চৌত্রিশের ভিতর বেচা কিনা। এগুলো কিন্তু হাফ রেডি দর্শক, একবারে শুকনো না, মোটামুটি কিন্তু লোড আছে। আর একটু কিছু বকনা দেখাবো আপনাদের, ক্রোজ দেখাতে চাইলাম, ক্রোজ হাঁটি কিন্তু শেষের দিকে। চাচা ভালো আছেন? মোটামুটি কিন্তু এগুলো ফ্রেমে ভরা দর্শক, বয়সে কিন্তু একটু পুরাতন হয়ে গেছে, বাচ্চা কিন্তু শেষের দিকে দিয়েছে। চাচা এটা কত চাইলেন বাজারে আজকে মোটামুটি?
চাষি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ চাচ্ছেন। আর কাস্টমার কত পর্যন্ত বলে মোটামুটি?
চৌত্রিশ, পঁয়ত্রিশ বলতেছে,
পঁয়ত্রিশ সর্বোচ্চ, তাই না? পঁয়ত্রিশ। কাকাদের তো বেচা কিনা মানে একবারই নাই আজকে। আর পাশের টাকা কেমন চাইলেন কাকা সাদাটা? ছত্রিশ সাদা। কত বলে মোটামুটি?
তিরিশ একত্রিশ।
এই সুন্দর গরু একত্রিশ তিরিশ এই দাম যাচ্ছে, বেচা কিনা হবে তাহলে কেমন করে? এটা কত চাইলেন কাকা? আটচল্লিশ। এগুলা মোটামুটি হাফ রেডি দর্শক, দুধও আছে, বাচ্চা কিন্তু মোটামুটি এখনকারই কাটা, এগুলা দুধ পাবে নিয়ে গেলে, এটা বাসার খাওয়ার মতো সুযোগ আছে, বডি ভালো। কেমন দাম দিল কাকার এটা মোটামুটি?
এটা চল্লিশ একচল্লিশ পর্যন্ত কয়।
মানে চল্লিশ একচল্লিশ আর ভিতরে কাস্টমার। আর লাস্ট দাম আপনি কত চাইছেন? চল্লিশ প্লাস কিন্তু দর্শক বেচা কেনার মাপ একটা এই গরুটি। এখানে কিছু সিঙ্গেল গরু মিশালে। ভালো আছেন ভাই? আজকে অবস্থা তো ভালো না মনে হচ্ছে, রোদ বেশি বেচা কিনা কম, তাই না? এগুলা কেমন চাইলেন মোটামুটি বাজারে?
এটা ছত্রিশ হয়,
চাওয়া দাম মাত্র ছত্রিশ। কেমন বলে মোটামুটি?
তিরিশ একত্রিশ বল।
তিরিশ একত্রিশ। বয়সে কেমন ভাই এটা?
বয়স নতুন
নতুন আট দাঁত। টার্গেট কেমন করছিলেন বেচা কেনার?
বত্রিশ হলে দেওয়া যায়।
বত্রিশের ভিতরে এই গরুটি দর্শক, সিঙ্গেল বডির একটা গাভী গরু, আট দাঁত। একই দাম এখানে সব কয়টা? এটা কি বকনা না এটাও গাভী? চার দাঁত, বাচ্চা দেয়নি তো মনে হয়, বাচ্চা দেয়নি দর্শক এখনো, চার দাঁত। কত চাইলেন এটা?
সাঁত্রিশ।
আটত্রিশ চাওয়া দাম। বলতেছি কেমন ভাই?
জিজ্ঞাসা করবে।
তিরিশ ভিতরে দাম দিচ্ছে, সেই দাম কত চাইছেন? তেত্রিশ। তিরিশ তেত্রিশ, এত ব্যবধান আজকে। আর এগুলো একই দাম চাই ভাই মোটামুটি, তিরিশ একটু উপরে দর্শক, একটু প্লাস, সবগুলি আট দাঁত বয়সের।
আর যেখানে জট বাদে আমদানিটা আছে এখান থেকে একটু গরু দেখা মুশকিল হয়ে যাবে আপনাদের। তারপরে আপনাদের একটু কিছু বাছে বাছে আমরা ডাবল বডির কিছু গরু দেখাবো। এই যে চাচার হাতে দুইটা আছে, এটা মোটামুটি ডাবল বডির গরু। চাচা বেচা কিনা হলো বা আজকে? কই বেচা কিনা? বেচা কিনা তো নাই। দুটাই সুন্দর গরু কিন্তু। বয়স কেমন হয়েছে কাকা এগুলা? কত চাইলেন জোড়া? কত কেমন দাম দেয় দুটা মিলে?
একশো পঁচিশ।
পঁচিশ পর্যন্ত। এগুলো ডাবল বডি হাফ রেডি গরু দর্শক, একশো পঁচিশ পর্যন্ত দাম আছে। কালারও ভালো, লাল টুকটুকে কালার। আট দাঁত কিন্তু এখনও হয়নি, আট দাঁত থেকে একটু কম দর্শক, ছয় দাঁতের ভিতরে সুন্দর গরু দুইটা। আর এটা কিন্তু একটা বোঝাশোনা হচ্ছে। চাচারা কত দাম লাগাইছে এটা?
দামও লাগাইনি।
কত চাই ভাই?
ছিচল্লিশ।
ছিচল্লিশ তো এই গরু চাইলে হবে না, চা দাম ছিচল্লিশ দশ দাম কিন্তু এখানে দামাদামি হচ্ছে, চল্লিশ ভাঙে বেচা কিনা। সব মিলিয়ে ভালো থাকবেন। এই ভিডিও আমবাড়ি থেকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।